আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে চায়না কসমেটিক্সের বিভিন্ন ধরনের প্রোডাক্ট, চেইন, লকেট, হার, টিকলি, মাথার হেয়ার ব্যান্ড, রাবার ব্যান্ড, কাঁকড়া ব্যান্ড সহ অন্যান্য অনেক ধরনের প্রোডাক্টের পাইকারি দাম সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। তো এই যে প্রোডাক্টগুলি দেখাবো এর কিন্তু বাংলা আইটেম রয়েছে, যার দাম কিন্তু তুলনামূলক কম। তো যারা প্রোডাক্ট কিনে ব্যবসা করেন তারা অবশ্যই এই প্রোডাক্টের দামগুলি জানেন এবং এই দোকানের দাম অন্যান্য দোকানের থেকে কম কি বেশি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এ ধরনের নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আপু ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো আপনাদের দোকানের নামটা একটু লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের নাম হলো আলভি এন্টারপ্রাইজ। এটা হলো আপনার হাজী সেলিম টাওয়ার, একদম চকবাজার পপুলার একটা মার্কেট, হাজী সেলিম টাওয়ারের পাশেই মমতাজ টাওয়ার।
পাশে হচ্ছে মমতাজ টাওয়ারের একদম গ্রাউন্ডে
জি, একদম নিচতলায়, আপনার একতলাতে আর কি। দোকানের নাম হলো আলভি এন্টারপ্রাইজ।
আলভি এন্টারপ্রাইজ। এখানে হচ্ছে আপনাদের ইমিটেশন চুড়ির কালেকশন আছে, যেটা হচ্ছে আমি আগে একটা ভিডিওতে করেছিলাম। আর আজকে হচ্ছে আপনাদের কসমেটিক্সের অনেক প্রোডাক্ট আছে। এখানে হচ্ছে আপনাদের কসমেটিক্সে কী কী প্রোডাক্ট আছে?
আমাদের কসমেটিক্সে আপু আমাদের সিটি গোল্ডের আইটেম, পাথরের আইটেম, কাঁকড়ার আইটেম, চেন, নথ, ব্যান্ডের আইটেম, আংটি, একদম ইমিটেশন জুয়েলারি।
কাঁকড়া ব্যান্ড, হ্যাঁ টিকলি, তারপরে হচ্ছে ইমিটেশনের কানের দুল, লকেট,
আমি বলি আপনাকে, একটা দোকান সাজাতে যত আইটেম লাগে অর্নামেন্টের জগতের একদম সব আইটেমই আমাদের কাছে।
সব আইটেম আপনাদের আছে।
জি, সব।
ভাই আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেন।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো 0178542121898।
898।
জি,
তো হচ্ছে যদি অনলাইনে প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা দিতে পারবেন?
সর্বনিম্ন 1000 টাকার অর্ডার করলে আমরা দিতে পারবো, এবং কুরিয়ান সার্ভিসটা দিয়ে দিলে, হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স দিলে আমরা যে কোনো মুহূর্তে মাল পাঠাতে পারবো আর কি।
কুরিয়ার সার্ভিসটা দিয়ে দিলে হচ্ছে 1000 টাকার প্রোডাক্টটাও আপনারা দিতে। আচ্ছা, তো হচ্ছে আপনারা হচ্ছে কুরিয়ার যে চার্জটা সেটা দিবেন, আর বাড়তি 1000 টাকা পাঠাই দিলে আপনারা যত টাকার প্রোডাক্ট নেন পাঠাই দিলে পরে আপনারা হচ্ছে প্রোডাক্ট আপনারা নিজেরা হচ্ছে পেয়ে তারপর হচ্ছে টাকাটা দিতে পারবেন।
হ্যাঁ জি,
তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দিবেন। তো প্রথমে কি দেখাবেন?
হ্যাঁ অবশ্যই আপু। প্রথমে আমরা কাঁকড়া দেখাইতে পারি।
হ্যাঁ প্রথমে হচ্ছে আমরা এ থেকে শুরু করি।
হ্যাঁ জি, এগুলো হলো না, এগুলো চায়না আইটেম আপু, সম্পূর্ণ চায়না আইটেম।
এগুলো হচ্ছে প্লাস্টিকের। আচ্ছা, এগুলো কি বাংলা আইটেম নাকি চায়না আইটেম? চায়না আইটেম, কোনো বাংলা আইটেম নাই।
জি, সম্পূর্ণ, না কোনো বাংলা আইটেম নেই আমাদের, আমাদের সব চায়নার ইন্ডিয়ান আইটেম আর কি।
আচ্ছা, এগুলো হচ্ছে পার পিস কত করে পড়বে?
এগুলো পাতা হলো 100 টাকা আর কি, এক পাতা 100 টাকা, পিস পরে 16 টাকা আর কি।
পাতা হচ্ছে
আবার জি, আবার জি জি চায়না।
16 টাকা। এগুলো চায়না। আর এগুলোর হচ্ছে বাংলাটা আছে, ওইটার দাম কিন্তু 10 টাকা করে। এগুলো চায়না, তাই একটু দাম বেশি, কেউ বাংলার চায়না গোলাই ফেলবেন না।
হ্যাঁ
এগুলোও সেম।
জি জি, এটা সেম প্রাইস।
হ্যাঁ, এগুলো কত করে ডজন?
এটা হলো 150 টাকা আর কি এক ডজন। এগুলো চায়নাগুলো আপনার পিস পরে 12 টাকা।
এক ডজন 150 টাকা,
এগুলো হলো পাতা হলো 90 টাকা আর কি।
6 পিস 90 টাকা।
হ্যাঁ, 6 পিস 90 টাকা, পিস পরে 15 টাকা।
পাশে ওই যে ছোটো আছে, এগুলো হচ্ছে 12 পিস
জি, এগুলো হলো 140 টাকা পাতা আর কি।
140 টাকা পাতা।
জি, এগুলো আপনার 100 টাকা থেকে শুরু করে 150, 180, হাইস্ট
তারপরে
200 টাকা পর্যন্ত আছে আর কি এগুলোর ডিজাইন।
200 টাকা পর্যন্ত আছে। এগুলো কত করে ডজন পড়বে?
এগুলো হলো 200 টাকা ডজন।
200 টাকা ডজন। তারপর এই যে হচ্ছে এগুলো কত করে?
এটা হলো 130 টাকা পাতা।
130 টাকা পাতা, মানে 6 পিস হচ্ছে 130 টাকা।
এটা জি সেম প্রাইস, 6 পিস এগুলো 130 টাকা। এটা সেম প্রাইস। এটা আছে 120 টাকা পাতা।
এগুলো 120 টাকা পাতা। এখানে 6।
এগুলো কিন্তু মার্কেটে আরো রেট বাড়তে, বুঝছেন, আমরা এখানে আর কি রেট অনেকটাই কম বেচতেছি।
আচ্ছা, এই যে উপরে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি ওগুলো পাতা কত করে?
জি, উপরে এগুলো হলো 180 টাকা ডজন। জি, 180 টাকা ডজন, 200 টাকা ডজন, এই ধরনের প্রাইজের এগুলো।
180 টাকা ডজন। হ্যাঁ, এখানে কিন্তু হচ্ছে অনেক ধরনের কালেকশন আছে, ডিজাইন আছে। এগুলো কত করে?
এটা হলো 140 টাকা পাতা।
140 টাকা 6 পিস।
জি, এটা আর এটা আবার আছে ছোটটা, এটা আছে 140, এটা আছে 120 টাকা পাতা।
12 পিস কত? আচ্ছা, ছোটোটা কত? 120 টাকা। আর এইটা 140, এক ডজন 140 টাকা।
এটা 140, এটা এক ডজন আছে। জি,
এর বাংলাটার কিন্তু দাম অনেক কম। এর বাংলাটার উপরে আমার চ্যানেলে ভিডিও আছে, দাম একটু বেশি কারণ এটা হচ্ছে চায়না আর ওইটা হচ্ছে বাংলা। এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
এগুলো ছাড়া ভিতরে আরো ডিজাইন আছে, চাইলে আমরা আসলে আর কি দেখাবো পরে আর কি।
এখানে কিন্তু হ্যাঁ, এখানে কিন্তু অনেক ডিজাইনের কালেকশন আছে। ভাই এগুলো কত আছে পাতা? 6 পিসের পাতা 110 টাকা।
এগুলো 110 টাকা পাতা। জি,
হ্যাঁ, তারপরে হচ্ছে এগুলো 120 টাকা।
এগুলো 120 টাকা পাতা। এটা বড় মানের
এখানে কিন্তু কাঁকড়া ব্যান্ডের অনেক কালেকশন আছে। এই যে এখানে কিন্তু হচ্ছে ব্রেসলেট টাইপের ব্যাঙ্গল চুড়ি আছে।
ব্রেসলেট টাইপের আর কি,
এগুলো জোড়া কত করে?
বেঙ্গল চুড়ি। এটা জোড়া হইলো 120 টাকা আর কি।
120 টাকা। এখানে কিন্তু এখানে এইটা
120 টাকা, 100, এটা আছে 180 টাকা।
180 টাকা।
জি,
এগুলো কি মানে রং গ্যারান্টি আছে 6 মাসের? বা ফ্যাশন ডিজাইন, এর জন্য রং গ্যারান্টি নাই, কিন্তু হচ্ছে আপনারা ই করতে পারবেন 6 মাস।
না, এগুলো হলো ফ্যাশন চুড়ি আর কি, এগুলো কোথাও আসতে যেতে পরে আর কি। এগুলো যারা কিনে তারা জানে আর কি।
আচ্ছা, তারপর এখানে হচ্ছে আমরা কানের দুল দেখতে পাচ্ছি। এগুলো কি চায়না প্রোডাক্ট?
জি জি, এগুলো চায়না পড়ে।
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো 80 টাকা জোড়া পড়বে।
এক জোড়া 80 টাকা।
জি, এক জোড়া 80 টাকা করে পড়বে।
এখানে হচ্ছে 6 এডি স্টোন এক জোড়া 80 টাকা পড়বে।
এগুলো এডিস্টোন দেওয়া আর কি, এডিস্টোনের এগুলো। জি, এগুলো বিক্রি করে 150 টাকা, 200 টাকাও বিক্রি করে খুচরাতে।
এগুলো বিক্রি আসবে কেমন? 100-150 টাকা। আচ্ছা, এর কালার গ্যারান্টি আছে?
এগুলো কালার থাকে, তবে আমরা দেই না আর কি। পাথরের জিনিস গ্যারান্টি হয় কিন্তু দেই না আর কি আমরা।
আপনার দেন না।
জি,
আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো হচ্ছে ডিজাইন আছে, 80 টাকা করে জোড়া এগুলো।
এবং এদিকে আরো পকেট সেটের আইটেম আছে।
হ্যাঁ, তারপরে এখানে হচ্ছে সেন, এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট।
জি, এগুলো চেন, জি, এগুলো চায়না প্রোডাক্ট। এবং এগুলো বিক্রির পরে 6 মাস কালার গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো পার পিস কত করে পড়বে?
এটা পার পিস 100 টাকা।
পার পিস 100 টাকা পড়বে। এগুলো 100 টাকা।
100 টাকা।
তারপর এখানে এগুলো কত করে?
জি, 100 টাকা। এগুলো আছে 10 টাকা পিস।
10 টাকা পার পিস।
জি,
এটা হচ্ছে ইন্ডিয়ান কম দামে 10 টাকা পার পিস পড়বে এগুলো।
এগুলো 10 টাকা, 20 টাকা, 25 টাকা, এই ধরনের প্রাইস আর কি।
এখানে কিন্তু হ্যাঁ, এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
এগুলো প্রচুর ডিজাইন আছে, এগুলো এই ধরনের প্রাইসগুলো আর কি। তারপর এগুলো আছে গ্যারান্টি 1 বছর, হ্যাঁ, কালার গ্যারান্টি আছে এগুলো।
তারপরে এখানে একটু দামের ভিতরে 1 বছরের কালার গ্যারান্টি আছে। হ্যাঁ, এগুলো কত করে পার পিস পড়বে?
এগুলো আছে 35 টাকা পার পিস।
35 টাকা। এগুলো 35 টাকা।
এটাও সেম প্রাইস।
এগুলো কি সব 35?
না, এটা আছে 140 টাকা পিস, এটা আছে অনলি 30 টাকা পিস, এগুলো আছে 60 টাকা পিস।
30 টাকা পিস। এ পাশের এটা কত?
এটাও 35 টাকা।
35 টাকা পার পিস।
এই ডিজাইনগুলো 35 টাকা।
এগুলো হচ্ছে 35 টাকা।
জি, এগুলো 120 টাকা পিস পরে।
এগুলো কত আছে? পিস 120 টাকা। এর ভিতরে কিন্তু অনেক ডিজাইন পাবেন।
জি জি, এগুলো আছে 110 টাকা।
এগুলো 110।
এটার ভিতরে দুইটা কালার হবে।
আচ্ছা,
এগুলো কিন্তু মার্কেটে আরো বেশি বেচে, এবং আমাদের নতুন দোকান হিসাবে আমরা অনেক জি জি, এগুলো চায়নাগুলো
এগুলো কি চায়না নাকি ইন্ডিয়ান? এগুলো চায়না। তারপরে উপরে কিন্তু অনেক লকেটের কালেকশন আছে। হ্যাঁ, এগুলো একটু প্রাইসটা বলে দেন। এগুলো কি চায়না?
এগুলো, জি এগুলো চায়না। এটা আছে 150 টাকা।
কালার গ্যারান্টি থাকলে একটু বলে দিয়েন।
এগুলো আপু, এগুলো হলো কোথাও আসতে যাইতে আর কি পরে, এগুলো সবসময় কালার থাকে, কিন্তু আমরা গ্যারান্টি দেই না আর কি।
আচ্ছা, দেন না। হ্যাঁ, পার পিসটা একটু বলে দেন।
হ্যাঁ, এটা আছে 150 টাকা পিস, এটা আছে 80 টাকা পিস, এগুলো আছে 120 টাকা পিস, এগুলো আছে 80 টাকা পিস, এগুলো আছে 120 টাকা পিস, এই ধরনের আর কি এগুলা।
হ্যাঁ, আচ্ছা, এখানে এগুলো কত করে পার পিস?
হ্যাঁ, এগুলো 80 টাকা পিস।
80 টাকা।
জি, উপরে হলো পায়েলের আইটেম আর কি, পায়েল।
উপরে হচ্ছে পায়েলের কালেকশন আছে, একটু দামটা বলে দেন।
জি, পায়েল এগুলো এক একটা এক এক প্রাইস, 840 আছে, 660 আছে।
ডজন।
হ্যাঁ জি, এক ডজন 960 টাকা পার পিস পরে 60 টাকা, 550 টাকা, 80 টাকা, এই ধরনের প্রাইস।
হ্যাঁ, পার পিস কীরকমের পড়ে? হ্যাঁ, এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট।
জি, এগুলো চায়না প্রোডাক্ট, এই ধরনের প্রাইস এগুলো।
তারপরে হচ্ছে এখানে হচ্ছে টিকলির কালেকশন আছে, এগুলো কত করে পার পিস পড়বে?
এগুলো পার পিস হলো 100 টাকা পিস, এটা 70 টাকা পিস, এগুলো 70, 65, এই ধরনের পিস।
হ্যাঁ, উপরে একটু বড় তো আছে এগুলো। এগুলো হচ্ছে নথ, এগুলো কত করে?
জি, এগুলো হলো নতের আইটেম আর কি। এগুলো 110 টাকা, 120 টাকা, এই ধরনের প্রাইসের আর কি।
এখানে কিন্তু অনেক ডিজাইন আছে।
জি, টিকলি এগুলো 100 টাকা করে পিস।
এগুলো টিকলি কত করে? 100 টাকা। উপরে হচ্ছে অনেক নথের কালেকশন আছে, ডিজাইন আছে। ভাইদের এখানে কিন্তু প্যাশন আয়নার অনেক কালেকশন আছে, দামও ভিন্ন ভিন্ন, কোয়ালিটিও ভিন্ন ভিন্ন। ভাই, আপনার হাতে যেটা আছে ওটা কত করে পড়বে?
জি জি, এটা 110 টাকা পিস পড়বে আর কি।
110 টাকা পার পিস পড়বে।
জি, এটা 110 টাকা পার পিস পড়বে।
হ্যাঁ,
এটার ভিতরে প্রচুর ডিজাইন হবে আর কি।
ডিজাইন আছে। হ্যাঁ, ওটা কত?
তারপরে যে চড়ি, এটাও আছে, এটাও সেম প্রাইস, আবার 110 টাকা আর কি।
105 টাকা, 110 টাকা। এগুলো কত করে?
আবার এগুলো আছে 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস।
এগুলো আছে সেম প্রাইজের 100 টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, তারপরে এই পাশেরগুলো
এটা আছে 130 টাকা পার পিস আর কি। এটাতে রিং দেওয়া আছে।
রিং দেওয়া আছে, 130 টাকা পার পিস পড়বে।
জি, পার পিস পড়বে এগুলো।
এগুলো কিন্তু অনলাইনে হিউজ পরিমাণ চলে। এগুলো কত করে?
অনলাইন অফলাইন দুটোটাই। এগুলো 100 টাকা পার পিস।
100 টাকা করে পার পিস পড়বে।
এটাও আছে 100 টাকা পার পিস।
হ্যাঁ, 100 টাকা করে পার পিস পড়বে।
জি, এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে আর কি, বুঝছেন?
হ্যাঁ, এখানে হচ্ছে কিছু স্যাম্পল রাখা আছে।
হ্যাঁ, এখানে স্যাম্পল রাখা আছে।
তারপর হচ্ছে এখানে হচ্ছে রাবার ব্যান্ড, এখানে কিন্তু রাবার ব্যান্ডের অনেক কালেকশন আছে। তো হচ্ছে আপনাদের কিছু কালেকশন দেখিয়ে দিছি। ভাই, এগুলো কি আপনার এরকম বক্স বিক্রি করেন?
জি, এগুলো বক্স বিক্রি করি আমরা।
হ্যাঁ, একটা একটু খুলে দেখি আমরা।
হ্যাঁ অবশ্যই। এই দেখেন, এগুলো খুবই আনকমন।
এগুলো 12 পিস আছে,
জি, বক্সে 12 পিস আছে।
12 পিস। এগুলো হচ্ছে পার পিস কীরকমের পড়ে, অথবা 12 পিসের দাম কেমন?
12 পিসের দাম হলো 280 টাকা আর কি। এটা স্টোন দেওয়া তো, ওই কারণে এটা রেটটা একটু বেশি।
280 টাকা। এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট।
জি, চায়না প্রোডাক্ট পার পিস
পার পিস কীরকমের আসে? এগুলো হচ্ছে পার পিস 22 টাকার মতো পড়বে।
পড়বে।
হ্যাঁ ভাই, তারপরে হচ্ছে আর একটা কালেকশন দেখি।
হ্যাঁ অবশ্যই। তারপরে যে এগুলো আছে আপনার এগুলো আছে 360 টাকা বক্স আর কি, এক জোড়া 30 টাকা পড়বে, 60 টাকা 30 টাকা জোড়া পড়বে, 12টা।
এগুলো হচ্ছে 360 টাকা, হচ্ছে 12 কাঠের দাম 360 টাকা। এক কাঠ হচ্ছে 2 পিস থাকে। এগুলো 360 টাকা।
জি, এটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইস। এটার ভিতরে ডিজাইন আছে 20টার মতো।
এগুলো হচ্ছে এক কাঠের দাম কত পড়ে?
এক কার্ডের দাম পড়ে আপনার,
এগুলো হচ্ছে এক কাঠ 30 টাকার মতো পড়ে। এখানে কিন্তু অনেক কালার দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু অনেক সুন্দর, এই যে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু অনেক সুন্দর।
কালারও আছে ডিজাইনও আছে এগুলো, বুঝছেন? এগুলো 50 টাকা, 60 টাকা, 80 টাকা বিক্রি হয় আর কি।
অনলাইনে অফলাইনে আপনারা বিক্রি করতে পারবেন। হ্যাঁ, ডিজাইন কিন্তু ভিন্ন ভিন্ন, দাম সেম না?
জি, দাম সেম।
দেখেন অনেক সুন্দর এগুলো।
এই যে এটার আরেকটা ডিজাইন।
এগুলো হচ্ছে দাম সেম, 30 টাকা করে এক কাঠ পড়বে, মানে পার পিস পড়বে 15 টাকা।
জি, দাম সেম, 30 টাকা।
এগুলো কিন্তু আপনারা হচ্ছে খুচরা বিক্রি করতে চাইলে আপনারা হচ্ছে আলাদা করেও বিক্রি করতে পারেন।
তারপরে এগুলো আছে 520 টাকা বক্স পড়বে আর কি, 20 টাকা বক্স পড়বে।
520 টাকা বক্স পড়বে,
এক কাঠ পড়বে আপনার 26 টাকা।
এক কাঠ 26 টাকা পড়বে, পার পিস পড়বে 13 টাকা করে।
জি, 13 টাকা করে।
এগুলো কি সেম?
এগুলো সেম, এই যে এগুলো যতগুলো দেখাচ্ছে সেম প্রাইস।
সেম 13 টাকা করে পার পিস পড়বে। এখানে কিন্তু দেখেন কালেকশনের শেষ নাই, অনেক সুন্দর কালেকশন, একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট।
এগুলো প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে। এগুলোতে ডিজাইন হবে আপনার 2,
কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন যে এগুলো হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট। ভাই এগুলো কত করে পার পিস পড়বে?
এগুলো প্রচুর ডিজাইন। এগুলো সেম প্রাইস পড়বে।
13 টাকা করে পার পিস পড়বে।
জি, 13 টাকা পার পিস পড়বে।
এগুলোর ভিতর কিন্তু অনেক কালার পাবেন আপনারা এক বক্সের ভিতরে।
এগুলো আছে 420 টাকা পড়বে বক্স,
420 টাকা বক্স পড়বে।
20 টাকা বক্স পড়বে। এক কাঠ পড়বে 19 টাকা।
এর এক কাঠ কিন্তু 18-19 টাকা করে পড়বে, পার পিস ওই 9 টাকা, 8 টাকা 9 টাকা করে পড়বে। এখানে কিন্তু অনেক কালেকশন আছে এই যে রাবার ব্যান্ডের, তো সব খুলে খুলে দেখানো সম্ভব নয়, কিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে হচ্ছে ক্লিপের, হ্যাঁ এগুলো এই এক বক্সে থাকবে হচ্ছে এরকমের 72টা, 72 ডজন।
কালো ক্লিপ 72 ডজন। জি, 72 ডজন।
আচ্ছা, এগুলো কত করে হচ্ছে বক্স পড়বে?
বক্স পড়বে এটা 280 টাকা।
280 টাকা। আর একটা মনে হয় 1-2 টাকা করে পড়ে।
জি,
এখানে হচ্ছে সেফটি পিন আছে,
সেফটি পিন আছে 1000 পিস আছে আর কি, 240 টাকা, 1040।
1000 পিস কত টাকা? 240 টাকা,
জি, এটাও আছে 1000 পিস 180 টাকা।
180 টাকা।
জি, এটা আছে 420 টাকা, এটা 60 পিস করে আছে।
এখানে 60 পিস 420 টাকা।
জি, এগুলো 420 টাকা।
এখানে কিন্তু হচ্ছে ডিজাইন আছে অনেকগুলো।
তারপর এটা আছে 240 টাকা বক্স।
আচ্ছা ভাই এগুলো কত করে?
এগুলো 1000 পিস আছে, এটা হলো 240 টাকা আর কি।
240 টাকা।
জি, না, দুইটা দুই ডিজাইন, ছোট বড় আছে আর।
এইটা সেম। আচ্ছা, তারপরে এগুলো হচ্ছে বক্স কত করে পড়ে?
বক্স পরে 240 টাকা করে, 10 টাকা পিস পরে আর কি। এক, জি, 10 টাকা পার।
210 টাকা পার পিস পড়ে। এগুলো কিন্তু আপনার 15-20 টাকা বিক্রি করতে পারবেন।
এগুলো 20 টাকা সেল হয় অনায়াসে।
আচ্ছা, ভাইয়া এখানে হচ্ছে আমরা যে সেটগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে কিসের?
এগুলো হলো পাথর সেট বলে আর কি, পাথরের সেট।
এগুলো কি চায়না প্রোডাক্ট?
না, এগুলো ইন্ডিয়ান সেট আপু।
Indian set,
জি, এগুলো 380 টাকা পড়বে এক পিস আর কি। এটার ভিতরে ডিজাইন হবে 100-র উপরে।
এক পিস 380 টাকা করে। হ্যাঁ, ডিজাইনগুলো হচ্ছে দেখিয়ে দিচ্ছি।
জি, 100-র উপরে
এখানে কিন্তু এগুলোর 100-র উপরে ডিজাইন আছে, দাম পড়বে
80 টাকা।
380 টাকা করে। এখানে কিন্তু ডিজাইনগুলো রাখা আছে, এগুলো কিন্তু অরিজিনাল হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। এখানে কিন্তু অনেক ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি, এর কিন্তু 100-র উপরে আপনারা ডিজাইন পাবেন। তো সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, আপনাদের কিছু ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলো কি সেট?
এগুলো পারলে সেট বলে, পাথর সেট আর কি।
পাথর সেট। এগুলো মানে এগুলো কত করে পড়বে সেটটা
এগুলো কালার গ্যারান্টি এবং কালার থাকে ভালো। এগুলো 480, 520, 550 এই ধরনের প্রাইস আর কি। এগুলোর ভিতরে প্রচুর ডিজাইন হবে, এগুলোর ভিতরে 100-র উপরে ডিজাইন আছে,
প্রাইস? এর ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে, এখানে কিন্তু অনেক ডিজাইন। এই যে
100-র উপরে ডিজাইন হবে এগুলাতে।
এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা হচ্ছে সাদা পাথরের পাবেন, আবার গোল্ডেনের উপরে গোল্ডেন পাথরের পাবেন, আবার হচ্ছে এগুলো হচ্ছে রোজ।
সাদা, রোজ কালার, রোজ কালার, রোজ।
এখানে কিন্তু অনেক ডিজাইন আছে।
এগুলো চেকের ভিতরে আছে, চেক আছে, মানে সব কোয়ালিটি আছে আর কি।
আমার হাতের যেটা, এইটা কত পড়বে?
এটা পড়বে আপনার 510 টাকা।
510 টাকা পড়বে।
জি,
এইটা পড়বে কত?
এটা পড়বে আপনার, এটা সেম প্রাইস 510 টাকা পড়বে।
510 টাকা।
জি, এগুলো আবার পড়বে 550 টাকা দুই লাইন।
আচ্ছা, রেঞ্জটা কত বলেন, কত থেকে কতর ভিতরে এই প্রোডাক্টগুলো?
এগুলো আপনার 420 টাকা থেকে আরম্ভ করে 600, 700, 800 পর্যন্ত আছে আর কি। এগুলো, জি, এগুলোতে কোয়ালিটি আছে, ডিজাইন আছে।
600, 600, 800 পর্যন্ত আছে। এখানে কিন্তু অনেক। হ্যাঁ ভাই, এর হচ্ছে আর ডিজাইন দেখাতে হবে না, অনেক ডিজাইন এখানে আছে। আপনারা যারা নেবেন, ভাইদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি আপনারা সেখানে হচ্ছে কল করে আপনার প্রোডাক্ট আপনাদের পছন্দ মতো দেখে নিতে পারবেন। আর সরাসরি মার্কেটে আসতে চাইলে এটা হচ্ছে হাজী সেলিম টাওয়ারের ঠিক পাশে মমতাজ টাওয়ারের গ্রাউন্ডের 3 নম্বর দোকান আলভি।